হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো নতুন দিনের নতুন সকালে তোমাদের সাথে চলে এসেছি আমার সারাদিনের কি করি কি না করি সব কিছু শেয়ার করতে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আজকে একটা স্পেশাল দিন, কি হচ্ছে বলো তো? আজকে আজকে হচ্ছে একাদশী। আর আজকে যে একাদশী সেটার নাম হচ্ছে মোহিনী একাদশী। তো একাদশী চলে গেছে প্রায় কয়দিন আগেই, কিন্তু ভিডিওটা শুরু মানে এডিট করার হয়নি। কয়দিন খুব ঝড় বৃষ্টি গেল, কারেন্ট ছিল না, যার ফলে ওয়াইফাইয়ের মানে নেটটা আসছিল না, যার যার জন্য আর মানে ভিডিওটা পাবলিক করা হয়নি। তো আজকে এডিট করছি, যদি হয় তো আজকেই ছেড়ে দেবো। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে বুধবার। হ্যাঁ, বুধবার ভিডিওটা এডিট করছি, যদি সম্ভব হয় আজকে আমি ভিডিওটা পাবলিক করব, না হলে অবশ্যই কালকে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে মোহিনী একাদশী, তোমরা তো শুনলেই। তো আমার একাদশী করার ইচ্ছা জানো তো অনেক দিন আগে থেকে, আমার বাবা মা একাদশী করে, তো বাবা মাকে দেখেই মানে শেখা। তো মন চায় আমিও করব। তো বাবা মাকে বাবা মাও বলে যে কর একাদশী, এসব করা ভালো, কিন্তু মনে মনে ভাবি করব, কিন্তু করা আর হয় না। তো এইবার একদম প্রতিজ্ঞা নিয়েছি, এইবার করবই। অনেক দেরি হয়েছে, আর কোনো দেরি না, কারণ একাদশী না করলে যে কত বড় পাপ হয় সেটা আগে জানতাম না। অন্য সমস্ত ব্রত তুমি যদি না করো কোনো পাপ লাগবে না, কিন্তু একাদশী ব্রত তুমি যদি না করো তাতেই পাপ লাগবে। তার মানে অবশ্যই করতেই হবে, ঠিক আছে। আর একাদশী ব্রতর যে কী ফল সেটা তোমরা অনেকেই জানো, আর না যারা না জানো তারা ফোনে, আজকাল তো ফোনে সব কিছুই পাওয়া যায়, ফোনে দেখে নিও যে একাদশীর কী মহিমা। তো প্রতি মাসে তো দুটো করে একাদশী হয়, তো আমি প্রতিজ্ঞা নিয়েছি দুটো করে একাদশী করব। কি কষ্ট, কোনো কষ্টই না, শুধুমাত্র একটু না খেয়ে থাকতে হবে, ফল খেয়ে থাকতে হবে। অনেকে তো আবার একাদশীর দিনে না অনেক কিছু খায়, যেমন সাবুদানার খিচুড়ি বলো, সাবুদানার পরোটা, রুটি, তারপরে যে পানি ফলের আটা পাওয়া যায় সেই পানি ফলের আটার বিভিন্ন রকম জিনিস, আলু, বাদাম। শুধুমাত্র খাওয়া যায় না কোনগুলো, সেগুলো হচ্ছে পঞ্চশস্য যেগুলো, সেগুলো খাওয়া যায় না, যেমন চাল, গম, এসব জাতীয় জিনিসপত্র, তারপরে সর্ষের তেল, তিলের তেল, এইসব খাওয়া যায় না। তো এগুলো বাদ দিয়ে যদি খেতে পারো তো খাওয়া যাবে। আর যদি এগুলো না খেয়ে শুধুমাত্র ফল দিয়ে একাদশী করা যায় তাহলে তার কোনো কথাই হবে না, সেটা একদম মানে সেরা হবে। তো আমি ভাবছি আমি ফল খেয়ে দিনটা কাটাবো। তো একাদশী পড়েছে রবিবারে, আর একাদশীর আগের দিনও নিরামিষ খেতে হয়, একাদশীর দিন ফল খেয়ে থাকতে হয়, আর একাদশীর পরের দিন নিরামিষ, মানে আগে আর পরের দুই দিন নিরামিষ খেতে হয়, মাঝখানে ফল খেয়ে একাদশীটা পালন করতে হয়। তো শনিবার তো আমরা এমনিতেই নিরামিষ খাই, নিরামিষ খেয়েছি, তারপরে রবিবার থেকে একাদশীটা আমি স্টার্ট করে দিয়েছি।
তো একাদশী যেহেতু ব্রতটা করছি, তো দাঁতটা আমি কী দিয়ে মাজলাম বলো তো? ছাই দিয়ে, ছাই। তো মানে আমি ফোনে দেখছিলাম যে যদি ব্রত করো তাহলে কোনো কলগেট দিয়ে ব্রাশ করলে এক উপবাসটা ভেঙে যায়, কারণ কলগেটের মধ্যে না অনেক রকম জিনিস দিয়ে কলগেটটা বানাই, পেস্টটা বানাই, তো সেটা যদি মুখে নেওয়া যায় ব্রতটা কেটে যায়। তো সেটা জেনে শুনে আমি কেন ভুল করব, ওই জন্য আমি একটু বাড়িতে ঘুঁটো ছাই দিল ছিল, সেটা দিয়ে মানে দাঁতটা একটু মেজে নিলাম। তো তারপরে ঘরটা সব কিছু তো আগে আমি মুছে নিয়েছি, দিয়ে এখন আমি স্নান করে একটু রেডি হচ্ছি। তো মানে এখন আমি এমনি একটু গাটা ধুয়ে নিলাম, কারণ মানে পুজোর জিনিসপত্র সব কিছু এখনও গোছাতে হবে, কিছু রেডি করা হয়নি। যেমন ঠাকুরের সিংহাসনটা সেই কবে কিনেছিলাম, এখনও পরিষ্কার করা হয়নি, তো উপরে অনেক রকম ঝুল টুল পড়ে গেছে, তো আজকে এখন সব পরিষ্কার করব। আর ওই জন্য একটু সকালে গাটা ধুয়ে নিলাম, এরপরে আবার যখন পুজোয় বসবো বারোটা সাড়ে বারোটার দিকে, তখন একবার ভালো করে স্নান করে নেবো। তারপরে ফুল টুল তুলবো, ঠাকুরের সমস্ত জিনিসপত্র মানে আজকে বার করে মাজবো, অনেক দিন হয়ে গেছে মাজা হয় না, তো আজকে সমস্ত কিছু বার করে মেজে টেজে নেব। আর ওদিকে হাজব্যান্ড গেছে ফল কিনতে, আর তারপরে বললাম যে সাবু আর কলা নিয়ে এসো, কারণ আমার যে ব্রাহ্মণটার সাথে আমার পরিচয় আছে আর কি, যার কাছ থেকে সব কিছু আমি পরামর্শ নিয়েছি, সেই ব্রাহ্মণটা বলেছে বারোটা সাড়ে বারোটার দিকে পুজো করার পরে সাবু আর কলা মেখে খেতে পারবে। তো আমি ওই জন্য বললাম যে সাবু আর কলাটা নিয়ে এসো, যদি খেতে পারি তো খাবো, নাহলে ফেলে দেবো, ওই ফল খেয়ে কাটিয়ে দেবো। আর আমি তো একাদশীটা করছি খাওয়ার জন্য না, খাওয়া তো সারা জীবনে খেয়েই গেছি, খেয়ে আর কি ভালো করলাম বলো তো, ক্ষতি ছাড়া আর খেয়ে কোনো লাভ হয়? তো এই জন্য আজকে ভাবছি খাবোই না, একটা দিন ঠাকুরের নামে থাকবো, কি আছে। আর একাদশীর আরেকটা নাম হচ্ছে কি বলতো, হরিবাসর। হরিবাসর মানে হরির দিন। আজকের দিনটা পুরো হরির নামে কাটাতে হবে, হরির নামে স্মরণ করতে হবে। যেমন হরিকে পুজো, হরি মানে কৃষ্ণ, কৃষ্ণ মানে রাম, রাম মানেই বিষ্ণু, বিষ্ণু মানে নারায়ণ, সব কিন্তু একই অবতার, বিষ্ণুর অবতার। তো যে যে রূপে পুজো করে। আজকের দিনে কিন্তু শুধুমাত্র যে না খেয়ে থাকলাম বা সাবু ফল খেলাম তাতে কিন্তু কোনো উপকার হয় না, কিন্তু আজকের দিনের মেন যেটা মহিমা সেটা হচ্ছে আজকের দিনটা পুরো ঠাকুরের নামেই কাটাতে হবে। সারাদিন ঠাকুরের কীর্তন শোনো, মুখ দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করো, তারপরে যারা মালা জপ করে তো মালা জপ করলো, না হলে মানে সমস্তটা আজকে ঠাকুরের নামে পালন করতে হবে, তবেই তুমি একাদশীর পুরো ফলটা পাবে, ঠিক আছে? তো আমি যথাসম্ভব চেষ্টা করব আজকের দিনটা ঠাকুরের নামে কাটানোর। হ্যাঁ, সংসারে যখন এসছি সংসারের কাজ তো করতেই হবে, কিন্তু সংসারের মাঝে থেকেও ঠাকুরকে যে ডাকে ঠাকুর কিন্তু তার প্রতি বেশি সন্তুষ্ট হয়, ঠিক আছে? একটা সাধু সন্ন্যাসী কিন্তু তার কাছে তো সংসার থাকে না, তার কাছে হরেকৃষ্ণ গান করা, মালা জপ করা কিন্তু অতি সহজ। কিন্তু আমরা যারা সংসারে আছি, সংসারের মাঝখানে থেকেও সংসারের কাজ করে বাচ্চা সামলিয়েও আমরা ঠাকুরকে স্মরণ করে ঠাকুরকে ডাকছি, ঠাকুর কিন্তু তাতে বেশি সন্তুষ্ট হয়। তো এই জন্য চেষ্টা করি হাতে সংসারের কাজ করি, কিন্তু মুখে সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করে কাটাতে।
আর এই হরেকৃষ্ণ নামই কিন্তু আমাদের মুক্তি, ঠিক আছে, অন্য কিছুতে কিন্তু আমাদের মুক্তি নয়, নেই। তো চলো অনেক কিছু বলে ফেললাম। তো এদিকে তো হাজব্যান্ড চলে আসলো, তোমরা তো দেখলেই যে কী কী নিয়ে এসছে, অনেক রকম ফল নিয়ে এসছে, তারপরে সাবু, কলা, তারপর ঠাকুরকে স্নান করানোর জন্যও নিয়ে এসছে দই, তারপরে মধু, গোলাপ জল, আর একটা হচ্ছে অগ্র। আর বাড়িতে তো ঘি আছেই, আর দুধ ভাবছি পাশের জেঠির বাড়ির থেকে নিয়ে নেবো, আর নাহলে ঘোষ আসলে ঘোষের কাছ থেকে নিয়ে নেবো আমি। তো এদিকে দেখো ফল টল কেটে তো আমি একদম পুজোয় বসে পড়েছি। প্রথমে কৃষ্ণ ঠাকুর আর রাধাকে আমি দুধ, দই, ঘি, মধু ওগুলো দিয়ে স্নান করালাম। ও হ্যাঁ, দুধ আমি নিতে পারিনি, কেন বলো তো? জেঠিদের বাড়ি গেছিলাম, জেঠি বললো যে এখন আর আমরা গাই দোয়াচ্ছি না, যখন ঘোষ আসে ঘোষই গায়ে ধুয়ে তারপর দুধ নেয়, ওই জন্য নিতে পারলাম না। আর ঘোষ আসতে আসতে প্রায় একটা দুটো, আর আমার পুজো টাইম হচ্ছে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে একটা পুজোর টাইম আছে, ওই জন্য আমি আর দুধের অপেক্ষায় থাকলাম না। আমি দই দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে আর গঙ্গা জল দিয়ে আমি স্নান করিয়ে নিলাম। পুজো করা তো হয়ে গেছে। আর এই যে দেখো ঠাকুরের প্রসাদও তুলে নিয়েছি, নিয়ে সবাইকে দিয়েছি, দিয়ে আমি এখন খাচ্ছি। সারাদিন পর এই যে ঠাকুরের প্রসাদটা খেলাম, ঠিক আছে। এরপরে একটু সাবু আর একটু কলা খেয়ে নেবো। আর এদিকে দেখো বাবু বাবু রাগ করেছে কেন বলো তো, বলছে মা তরমুজটা কেটে দাও, কিন্তু আমি ভাবছি এখন অন্যান্য সব ফল দিয়ে পুজো দিলাম, আর তরমুজটা আমি রাত্রে পুজো দেবো, কারণ দিনে দুই বেলা পুজো দিই, এখনও যদি সব কিছু দিয়ে দিই পরে কী খাবে, রাত্রে কী খাবে, সবার চিন্তাই তো করতে হবে। ওই জন্য তরমুজটা এখন খেলাম না, তরমুজটা রাত্রেবেলা পুজো দিয়ে দেবো। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমার কপালে তিলক পড়েছি। আসলে আমার না এখন তিলক পরতে খুব ভালো লাগে, কেন জানি না একটা আলাদা শান্তি লাগে। তো রোজ স্নান করার পর আমি তিলক পরি, আর তিলক পরে যখন পাড়াতে যাই বা দোকান টোকানে যাই, লোকজন না কেমন আমাকে নিয়ে মনে হয় ঠাট্টা করে কি হাসাহাসা করে, মানে হাসাহাসি করে। কেউ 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 আবার বলে বৈরাগী সেজে কোথায় যাচ্ছ, কিন্তু তারা তো জানে না তিলকের মহিমাটা কী। তাদের যদি সেই বুদ্ধিটা বা জ্ঞানটা আসতো, সেই ঠাকুরের কৃপাটা হতো, তাহলে তারাও বুঝতে পারতো যে তিলকের মহিমা কী। মানুষ তো এখন ট্রেন্ডিং চলছে গলায় তুলসী মালা, কিন্তু তুলসী মালার মহিমা কী বা তুলসী মালাটা কেন পরে সেটা মানুষ জানে না। মানুষ মানে এখন চলছে, ব্যাস শখে পরে নিল। তো কোনো কিছু শখে করা উচিত না, সব কিছু জেনে শুনে করা উচিত। তো এদিকে দেখো সাবুটা নিয়ে নিয়েছি, আর বাবু ওদিকে সাবু দিয়ে খেলা করছে, কারণ সাদা সাদা দেখতে খুবই সুন্দর লাগছে ওই জন্য। তো ওইদিকে আমি কিছুটা পরিমাণ নিলাম আর কিছুটা রেখে দিলাম, যদি রাত্রে ভালো লাগে তো খাবো, না লাগলে তো না খাবো। তো এই যে পুরো ভিজিয়ে নরম করে নিয়েছি, এখন এর মধ্যে দুটো কলা দিয়ে দিলাম, দিয়ে মাখবো। কিন্তু জানো তো নুন নেই, নুন ছাড়া কোনো জিনিস খেতে তো ভালো লাগে না, আর যে সন্দক লবণ সেটা তো আনা হয়নি, তো ওই জন্য নুন ছাড়াই এখন খেতে হবে।
তো এই যে দেখো এখন খেতে বসে পড়েছি, আর যখনই একটা মুখে দিলাম রে কি বাজে টেস্ট, নুন ছাড়া কি খাওয়া যায় বলো তো? তো শুধুমাত্র পেটটা ভরানোর জন্য একটু খেলাম, যে না খেলে একদম পুরো দুর্বল হয়ে যাব। আর কয়দিন ধরে তো খুব মাথাটা তো ঘোরাচ্ছে, লো প্রেশার একদমই, ওই জন্য একটু জোর জার করে খাচ্ছি, কিন্তু মুখে আর ঢুকছে না। তো চেষ্টা করছি এক গাদা গাদা নিয়ে মুখের মধ্যে পুড়ে খাবারটা একদম পুরো শেষ করতে। তো আমার একটা ননদ ভিডিওটা করে দিচ্ছে, ও আমার খাওয়া দেখে না হেসে পাগল হয়ে যাচ্ছে, বলছে কী করছো তুমি? আমি বলছি তুই চুপ কর, আমার পেটে মানে মুখে ঢুকছে না, আমাকে এখন জোর করে করে ঢোকাতে হবে। আর যেহেতু দুটো কলা দিয়েছি নষ্ট করতে মন যাচ্ছে না, তো কিছুটা খেয়ে কিছুটা আমি ফেলে দিয়েছি। তো এখন সোজা চলে এসেছি আবার রাত্রে। তো রাত্রে এই সন্ধ্যাবেলায় পুজোটা করলাম তরমুজ দিয়ে, আর কিছুটা কাটলাম, কেটে সবাইকে দিলাম। আর আমি রাত্রেবেলায় তরমুজটা খাবো, আর একটা আপেল আর একটু আঙুর ফল খেয়ে তারপরে সোজা চলে যাব ঘুমাতে। তো এই যে দেখো এখন চলে এসেছি বিছানাতে, আর লাইট টাইট সব কিছু অফ করে দিয়েছি, শুধুমাত্র হালকা যে একটা লাইট থাকে আমাদের রাত্রেবেলা সেটা চালিয়ে নিয়েছি। আর ওদিকে তো বাবু ঘুমিয়ে পড়েছে, আর হাজব্যান্ড ওদিকে ফোনে একটু কী সব করছে, গেম টেম খেলছে। আর আমি একটু ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। তো আজকের দিনটা বেশ ভালোই গেল, না খেয়ে আছি কিন্তু মনে হচ্ছে না যে কিছু মানে খাইনি, কোনো খিদে পাচ্ছে না, এত সুন্দর লাগছে। আর মন থেকে একটা শান্তি লাগছে যে না কিছু তো একটা করতে পারলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।